Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা আজকে প্রিয়াংশুকে সকাল সকাল ঘুম থেকে তুলেই আগে সব কাজ করার আগে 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 ওকে পড়তে বসিয়ে দিয়েছি। দেখো একদম শরৎকালের আকাশের মতন আকাশ, পরিষ্কার, প্রচণ্ড রোদ। তো প্রিয়াংশু এখানে ওকে প্রায় ধরো 6টা 10-15 নাগাদ থেকে নিয়ে এখানে পড়াচ্ছিলাম। তো তারপর এখন ঘর ঝাড় দিলাম কিছুক্ষণ আগে আর কি। এখন ঘরটা মুছবো। আজকে আমার স্নান ধান কিচ্ছু হয়নি, তো এখন সব করবো। কেননা ঘুম থেকে উঠে আজকে প্রিয়াংশু, আমি উঠেছি ধরো 5:45 নাগাদ, প্রিয়াংশু 6টা নাগাদ উঠে পড়েছে। তো ওকে আগে ভাবলাম যে পড়তে বসিয়ে দিই, ওকে আগে পড়িয়ে নিই, তারপরে কাজকর্মগুলো সব করবো আর কি। তো এই করতে করতে লেট হয়ে গেল। আজকে এখনও গোপালকেও তুলতে পারিনি, কিচ্ছু করিনি। তো চলো ফটাফট ঘরটা মুছবো, ঘর মুছে স্নান করে পুজো দিয়ে দেবো আর কি। আর সকালবেলা চা করে চাটা খাওয়া হয়ে গেছে আর কি। আমি অন্যদিন বাসি মুখেই পুজো করি, কিন্তু আজকে ঘুম থেকে উঠে মানে মাথাটা এত ধরে আছে না গরমে, যার জন্য চা করে আগে চা খেলাম। আর প্রিয়াংশুও চা দিয়ে বিস্কিট খেলো আর কি। তো হাজব্যান্ড ত্রিনয়ন ওরাও উঠে গেছে, তো সবার চা খাওয়া কমপ্লিট। তো এবার আমি ঘরটা মুছে স্নান করব, করেই একদম দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে আমার গোপালকে পুজো দেওয়া হয়ে গেল আর কি। তো যতক্ষণ না পুজো করি এক শান্তি হয় না আর কি। তো যাই হোক, গোপাল স্নান করিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে পুজো করা হয়ে গেল। এবার আমি ধীরে ধীরে বাকি কাজগুলো সারবো আর কি। আর আজকে এত গরম দিয়েছে, এত গরম যে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড গরম। আর এর মধ্যে স্কুলও একদম চলছে, স্কুলটাও ছুটি দিলে পারে। গরমের ছুটির আগেই এবার ছুটি, গরমের ছুটি কমপ্লিট হয়ে গেল, তখন অতটা গরম পড়েনি। 26 তারিখ থেকে স্কুল খুলেছে, এখন মানে স্টিল now এত গরম পড়েছে আর কি যে কি বলবো। তো যাই হোক, দেখো ঠাকুর পুজো আমার দেয়া হয়ে গেল, সুন্দর করে সাজিয়ে টেজিয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে ঢুকবো। তো প্রিয়াংশুকে এখানে আমি আবার কার্পেটটা পেতে চাদর বিছিয়ে দিচ্ছি, ও এখানেই পড়তে বসুক, আমি রান্নাঘরে এখানে কাজ করব, ধরো সবজি কাটবো, ও চোখের সামনে থাকবে আর কি। তো এখন এই ধরো 8:30টাও বাজেনি সম্ভবত, কি 8:30 বাজে না, হয়তো 8:30 মতন বাজে এরকম আর কি। তো প্রিয়াংশু আবার পড়ে তারপর আবার যাবে ছাদে প্র্যাকটিস করতে। তো আজকে বললাম তুই ছাদে করবি না, তুই এখানেই করবি, এত রোদ মানে, আর এমনিতেই তো ও প্রচণ্ড ঘামে, তারপর হচ্ছে তোমার আর প্র্যাকটিস না করলেও না হাত বসে যাবে। তো বললাম তুই ডাইনিংয়েই করবি, তুই শ্যাডো প্র্যাকটিস কর, এখানেই কর। আর ছাদে গেলে রোদে একদম পুরো কালো হয়ে আসে ছেলে আর কি।
তো যাই হোক, তো এখনও ওর পড়া কমপ্লিট হয়নি, তো ওকে বললাম তুই এখানে বসে পড়, পর আমি চাটা নিয়ে আসছি। আবার আমি চা খাবো, কেননা মাথা এত ধরেছে যে কি বলবো, এত রোদে না মাথা ধরে গেছে পুরো। তো চা নিয়ে এসে তারপরে আর কিছুক্ষণ প্রিয়াংশুকে পড়াবো, ওকে পড়া দিয়েছিলাম সেগুলো রেডি করেছে, তো সেই পড়াগুলো ধরবো। তো চা বসিয়ে দিয়েছি, চা করব। আর এই যে গ্যাসের ওভেনের ওপরে যেটা দেখছো এটা হচ্ছে মেশোর থেকে নিয়েছি, কিন্তু কালারটা দেখো কেমন ডিসকালার হয়ে গেছে। মানে যখন নিয়েছিলাম এত সুন্দর স্টিল কালার ছিল, তারপরে এই গরমের হিটে পুরো কালারটা না অন্যরকম হয়ে গেছে, ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে। আর এই ব্ল্যাকটা না মানে মেজে ঘষেও ওঠানো যাচ্ছে না, পুরো একদম আটকে গেছে আর কি। তো যাই হোক, তো এটা নিলে কী হয়, গ্যাসটা অনেকটা সেভ হয়, এদিক ওদিক দিয়ে বা গ্যাসে হাওয়া লাগলে যে অসুবিধেগুলো হয় সেগুলো হয় না, গ্যাস এদিক ওদিক দিয়ে যায় না, জাস্ট তুমি যে বাসনটা বসাবে তার তলাতেই পুরো হিটটা লাগবে আর কি। আর আমি দেখছি সত্যি তাই এটা লাগিয়ে আমার এবারে গ্যাস অনেক সেভ হয়েছে। আমি 4 তারিখে গ্যাস লাগিয়েছিলাম, আজকে হয়ে গেল এই মাসের জুনের আজকে 11, আজকে 12 কি 13 ওরকম। তো 4 তারিখে লাগিয়েছিলাম। আমার সম্ভবত এক মাস, মানে যদি আমরা শুধু চারজনের জন্য রান্নাবান্না হয় তাহলে প্রায় ধরো এক মাস 4-5 দিন 6 দিন এরকম যায় আর কি, বা কোনো মাসে একটু একটু বেশিও যায়। কিন্তু এর আগের মাসে মানে ভরপুর আমার বাড়িতে লোকজন ছিল, তাতেও গ্যাসটা এখনও চলছে। তাতেই ভাবলাম না জিনিসটা কাজ করেছে বেশ। তো যাই হোক, এবার এখানে আমি বসে গেলাম চা নিয়ে, ওদিকে রান্না বসিয়ে দিয়ে এলাম। মানে সব কিছু সবজি মিলে একটা সবজি কেটেছি, তো রুটি হবে সকালে জলখাবারে, রুটির সাথে সবজি, তো সেটাই বসিয়ে দিয়ে এলাম, সোমবার দিয়ে বসিয়ে দিয়ে এলাম। আর আটাটাও মেখে নিয়েছি, তো দিয়ে এবার প্রিয়াংশুকে পড়াগুলো ধরছি আর কি, আর চা খাচ্ছি। তো তারপর দেখো ফ্লিপকার্ট থেকে আমার মান্থলি গ্রসারি চলে এলো। তো আমি ঝুড়ি আনতে আনতে উনি এখানে সব বার করে ফেলেছে। তো আমি বললাম ঠিক আছে সাইড করে রেখে দেবো, পরে কাজকর্ম সেরে তারপর এগুলোকে ঠিকঠাক করে তুলবো, কেননা এখন আমার রান্নাবান্নাই কমপ্লিট হয়নি, এগুলোতে হাত দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে। প্রিয়াংশুর আবার স্কুল আছে, যার জন্য এগুলোতে এখন আর হাত দিলাম না। তো এখানে দেখো জলখাবারের রুটি সবজি হয়ে গেছে। তো হাজব্যান্ডের ত্রিনয়নের সবার জলখাবার খাওয়া হয়ে গেছে। প্রিয়াংশু স্নান করে ভাত খেতে বসেছে, স্কুলে বেরোবে। আর আমার এখানে এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া টাইপের, কিন্তু অতটা রিচ করিনি, সিম্পল ওয়েতে করেছি। এটা করলাম, এর সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, তো এইসব করেছি। তো যাই হোক, প্রিয়াংশু খেয়ে দিয়ে দেখো বেরিয়ে গেছে। আর আমাদের গলির রাস্তার অবস্থা দেখো, পুরো রাস্তা ভাঙা, কোথায় দিয়ে যাবে, অনেক কষ্ট করে গিয়ে ওই দেখো ওইখানে আমাদের গাড়িটা বার, মানে গাড়ি তো ঢোকানোই যাচ্ছে না, গাড়ি বাইরেই রাখতে হচ্ছে। ওইখানে দেখো গাড়ি রেখেছে, আর ওখানেই দেখো আজকে ত্রিনয়ন দিতে যাচ্ছে, ও যেহেতু বাড়িতে আছে বলে। তো এই দেখো প্রিয়াংশু ওখানে দাঁড়িয়ে আছে। তো মানে এত অসুবিধে হচ্ছে এই রাস্তা দিয়ে মানে যাতায়াত করতে, গাড়ি তো বাইরেই রাখতে হচ্ছে, অন্য কারো বিল্ডিংয়ের নিচে রেখেছিল কালকে, কেননা গাড়ি ঢোকানো যাচ্ছে না। শুধু আমাদের না, এই গলিতে যারা আছে সবার, আর কিছু করার নেই যেহেতু গলিতে কাজ হচ্ছে, তো যার জন্য এইটুকু তো মেনে নিতেই হবে। কিন্তু এটা একদিন দুদিন বা 3-4 দিনের ব্যাপার নয়, টানা 15-16 দিন ধরে কাজটা চলবে। তো সেটাই ভাবছি, এতে তো অসুবিধাটা তো খুব হবে, তাই না বলো? গাড়ি মেন হচ্ছে গাড়ি রাখার আর কি অসুবিধা একটা হয়ে যাবে। দেখো এই দিকটা তো দেখো, এই দিকটা তো পুরো সব রাস্তা চটিয়ে পুরো কাজ করছে, মানে মানুষের হাঁটাটাই মুশকিল, এইরকম অবস্থা। আমি তো ভয় কালকে নিচেই নামিনি, এমনিতেই পা ভাঙা, তারপর যদি এদিক সেদিক হয়ে যায় তাহলেই গেল। তো দেখো আর রোদ, আজকে যা রোদ আর গরম, উফ, এর মধ্যে বাচ্চাদের স্কুলে গিয়ে যে কতটা কষ্ট সেটা কি করে বোঝাবো আর কি। তো যাই হোক, প্রিয়াংশু বেরিয়ে গেল, তারপর এবার বাকি কাজগুলো সেরে নিই। তো মাছের ঝোলটাও নামিয়ে নিলাম, নামিয়ে এবার রান্নাঘরটা পুরো পরিষ্কার টরিষ্কার করে নেব। করে নিয়ে তারপর গ্রসারিগুলো সব তুলতে হবে, পরপর অনেক কাজ। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো আমি এক্ষুনি কড়াই ফড়াইগুলো মেজে নেবো, কেননা কড়াই এখন গরম আছে, আর গরম কড়াই মাজতে খুব একটা কষ্ট হয় না, অসুবিধা হয় না, আর পরিষ্কারও হয়ে যায় তাড়াতাড়ি। তো ওই জন্যই করে নেবো। আর দুটো কড়াই নামিয়ে দিয়েছি, দুটো কড়াই দুদিকে রান্না করলাম, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। তো আজকে হয়েছে কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে কচু, গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, চাটনি, আর কালকে ডাল আছে ছোটো মাছের। কালকে যে ছোটো পরশু দিন যে মোরলা মাছটা নিয়েছিল ওটা কালকে করেছিলাম সব সবজি দিয়ে চচ্চড়ি, তো সেই চচ্চড়িটাও আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু আর কি। তো চলো এখন রান্নাঘরটা পুরো ঠিকঠাক করে গুছিয়ে নিই। শুধু রান্না করাটাই কাজ নয়, রান্না করার পর রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করা এটা আরও একটা বড় কাজ। আর যতক্ষণ না এই কাজটা করতে পারবো ততক্ষণ মনেই হয় না যেন রান্নাবান্না কমপ্লিট হয়েছে। রান্নাবান্নার সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নেওয়ার পরেই মনে হয় হ্যাঁ যেন রান্নাঘরের কাজ এবার হলো।
তো এবার রান্না করার পর যে কটা বাসনপত্র ছিল সব ধুয়ে নিচ্ছি। আর কড়াইগুলো যেটা বললাম, তোমরা একবার দেখবে, হয়তো তোমরাও আমার মতন অনেকে করো, এরকম গরম গরম কড়াই নামিয়ে মেজে নেবে, দেখবে কড়াই একদম পরিষ্কার হয়ে যায়, মানে বেশি মেহনত করতে হয় না, বেশি জোর লাগাতে হয় না আর কি। তো যাই হোক, আমি বাসনগুলো সব ধুয়ে টুয়ে নিচ্ছি। তো এখন তো কাজের দিদি নেই, তোমাদেরকে আগেই বলেছি, তো যার জন্য বাসন না মানে ফেলে রাখি না আর কি, সঙ্গে সঙ্গে যেটা হয় ধুয়ে ফেলি, তাহলে জমেও থাকে না, আর মানে পরে দেখবে বাসন জমিয়ে রাখলে পরে একটা আলস্যি হয় আর ইচ্ছে করে না, তো সেই জিনিসটাও হয় না। তো হাতে হাত সঙ্গে সঙ্গে করে রাখি। আর ছোটো রান্নাঘর বুঝতেই পারছো কোথায় জমিয়ে রাখবো। আর যখন কাজের দিদি ছিল তো ওনার জন্য তো সব জমিয়ে রাখতেই হতো। তো এই আর কি। তো হাজব্যান্ড কিছুদিন ধরেই আবার শুরু করেছে, না তুমি রাখো রাখো রাখো, কাজের দিদি রাখো, মানে আরেকটা খোঁজো আর কি, রাখো। তো আমি বলছি না, এইভাবে আমি দেখি কতদিন করতে পারি, ভালোই তো আছি, হাতের হাত সব ধরো করে ফেলছি, কোনো ঝামেলা নেই, কিছু নেই। আর ওই ওদের টাইমিংয়ে ঠিক থাকে না, তারপরে হচ্ছে মানে না বলে ছুটি করে, কাজ জমিয়ে রেখে অবেলায় কাজ করা, আমার এগুলো খুব বিরক্তিকর লাগে আর কি। তো দেখা যাক কতদিন করতে পারি, না হলে তো যখন পারবো না তখন তো রাখতেই হবে, তাই না? তো হাজব্যান্ড মানে দু একজনকে বলেও ছিল, তারা কথাও বলতে এসেছিলো, তো আমি না করে দিলাম আর কি। মানে যেহেতু ধরো মানে ওর আর কি পছন্দ না এটা আর কি, যে ধরো সব কিছু আমি নিজে হাতে করি সেটা ওর পছন্দ না। মানে একটা অন্তত হাউস হেল্পার থাকলে ভালো হয়, সত্যিই ভালো হয়, সুবিধা হয়। যেহেতু সব দিকটা আমি নিজেই করি, প্রিয়াংশুরও কোনো টিউশন নেই, ওকেও পড়াতে হয়, সব কিছু করতে হয়, তো সেই জন্যই ও বলছে আর কি। তো এবারে ভাবছি প্রিয়াংশুকে একটা টিউশন দেবো আমি সন্ধ্যের টাইমটা, ধরো যেই টাইমটা আমি দোকানে থাকি সেই টাইমটাকেও একটা টিউশন দেবো। তো এটারই খোঁজ করছি আর কি, কিন্তু সেটাও দূরে নয়, দূরে হলে আমার দিয়ে আসা নিয়ে আসা খুব অসুবিধে হয়ে যায়। তো বাড়ির সামনে মৌদের বিল্ডিংয়ের নিচেই কোচিং সেন্টার আছে, তো ওখানে কয়েকদিন ধরেই ভাবছি কথা বলবো কথা বলবো। তো যিনি হেড, তো ওই দাদার সাথে দেখাই হচ্ছে না, কথা বলা হচ্ছে না। তো ওই টাইমটা সন্ধ্যের টাইমটা ভাবছি ওকে একটু টিউশনে দেবো, নাহলে কী হয় দোকানে নিয়ে গিয়ে ধরো পড়াই, তা বা ঘরে রেখে পড়া দিয়ে যাই, ত্রিনয়ন থাকলে তখন ও দাদার সঙ্গে থাকে পড়ে। তো যেটা হয় আর কি, যে কাছে না থাকলে যেটা হয় আর কি, তো সেই জন্যই ভাবছি ওই টাইমটা ওকে ধরো টিউশন করবে, আর বাকি টাইমগুলো আমি দেখে নেব, এটাই আর কি। তো যাই হোক, বাসন টাসন মেজে একদম সব কিছু ধুয়ে মুছে নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। তো তারপরে এদিকে আজকে আবার ভেবেছি সন্ধেবেলা একটু দই বড়া করব। তো ভাবলাম সন্ধেবেলা কেন, এখন সময় আছে, আমি এখন বড়াগুলো ফ্রাই করে রাখি। তো দেখো দই বড়াটা আমি বানাবো হচ্ছে সুজির। তো এখানে 1 কাপ সুজি নিয়ে নিলাম মেজারিং কাপের, আর ঠিক তার হাফ কাপ টক দই দিয়ে দিলাম। আর এতে দেব অল্প একটু পরিমাণে, একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার এটাকে ভালো করে গুলে নেব। তো যার জন্য আমার দুটো হাতের দরকার হবে, তো একটা হাতে তো ক্যামেরা ধরে আছি। আর দিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ মতন গরম জল। তো এবার চলো ক্যামেরাটা রেখে ভালো করে এটাকে ফেটিয়ে নিই। তো এই দেখো সুন্দর করে মেখে ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে। এবার ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেস্ট দেবো। তো যতক্ষণ ব্যাটারটা আমার রেস্ট করছে ততক্ষণ এদিকে আমি গ্রসারিগুলো তুলে নিচ্ছি। তো এগুলো প্যাকেট কেটে কেটে কন্টেনারে ঢালবো না, কেননা আমার গ্রসারি এখনও মানে আছে, শেষ হয়নি। তো আমি কখনোই শেষ হওয়ার পর গ্রসারি অর্ডার করি না, আমি জিনিস থাকতে থাকতেই হয়তো দেখি এখনও 3-4 দিন চলবে বা 5-6 দিন চলবে, তার আগে আমি অর্ডার করে দিই। তো সেইভাবেই নিয়েছি, এখনও সব জিনিস শেষ হয়নি। তো যেরকম যেরকম যেটা শেষ হবে সেইভাবে প্যাকেট কেটে কন্টেনারে ফিল করব। তো এরকম বড় বড় আমার ডাব্বা আছে, ডাব্বাতে আমি স্টোর করে রাখি। তো এতে এই ডাব্বাতে আমি তেল রাখি, সমস্ত রকম তেলের প্যাকেট ট্যাকেট। আর এই দেখো এবার 1 কেজির একটা মধু অর্ডার করেছি। মধু তো লাগেই, যেমন চিয়া সিডের সাথে খাই, সকালবেলা গরম জল লেবু দিয়ে খাই, তারপর অনেক কাজেই ধরো মধু ইউজ করি আর কি, হাজব্যান্ডও মধু খায়। তো যার জন্য এবার সাফোলার থেকে মধু নিয়েছি, আর মানে খুব ভালো ডিসকাউন্ট পেয়েছি আর কি, যার জন্যই নিয়েছি। আর কিছু কিছু জিনিস ঢালবো, যেমন এবার কফি নেসক্যাফেটা নেইনি, এবার মালগুড়ি কফি নিয়েছি, যেহেতু স্যাশে এটা, আর এটা পুরো ফিল্টার কফি, তো সেই জন্য এটাকে ঢেলে নিলাম স্যাশের থেকে বার করে। এটা হচ্ছে ব্ল্যাক কফির জন্য বেস্ট। তো নেসক্যাফের থেকে অনেকটাই দাম কমে পেলাম আর কি, আর খুব ভালো অফারও চলছিল ফ্লিপকার্ট থেকে, তো যার জন্যই ট্রাই করবো দেখি কেমন এটা হয়। আর মিল্ক কফি তো খাই না, দুধ দিয়ে কফি খাই না, খেলে ব্ল্যাক কফিটাই খাওয়া হয় আর কি, ওটা লিভারের জন্য ভালো। তারপর যেমন গ্লুকন-ডিটা ঢেলে নিলাম, এটাও স্যাশেতে নিয়েছি, তো এটাও ঢেলে নিলাম আর কি। এরকম কিছু কিছু জিনিস আমি ঢেলে কন্টেনারে ফিল করে নিলাম, আর বাকিগুলো সব বড় বড় কন্টেনারে রেখে দিলাম। আর এই দেখো সাফোলার এটা নিয়েছি, এটার অরিজিনাল দাম হচ্ছে 599 1 কেজির, তো আমি পেয়েছি অনলি মানে অনেকটা কমই পেয়েছি আর কি, 251 বা এরকম কিছু, ভুলে গেলাম আর কি। তো যাই হোক, তো অনেকটাই সেভ হলো আর কি। তো এবার গ্রসারি, ফ্লিপকার্ট গ্রসারিতে কিন্তু মাঝে মাঝে খুব ভালো ভালো অফার পাওয়া যায়, তো অফারেই আমি অর্ডার করেছিলাম। তো দেখো তারপর ব্যাটারটা কিছুক্ষণ রেস্ট নিল, তো আমি এখনই বড়াগুলো ভেজে রাখছি। তো সুজি দিয়ে দই বড়া করছি, তো দেখা যাক কেমন হয়, কিন্তু খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে, সত্যি বলছি, মনেই হচ্ছে না যে সুজি দিয়ে করেছি, ফাটাফাটি হয়েছে। কেমন হবে না হবে ভেবেই আমি অল্প করেই করলাম আর কি, কিন্তু দারুণ হয়েছে। তো দেখো এখানে ফুলে ফুলে উঠেছে, এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব।
তো বড়াগুলো ভেজে একটু ঠান্ডা হওয়ার পর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন জল থেকে চিপে তুলে নিলাম। দেখো একদম ফুলে ফুলে গেছে। তো এখানে কিছুটা দই আমি ফেটিয়ে নিলাম, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি বানিয়ে নিয়েছি। তো আমার চাটনিটা একটু পাতলা হলো, তোমরা চাইলে একটু ঘন করে নিতে পারবে। আর এই দেখো কিছুটা এখনও জলে দেয়া আছে, তো জলে দেওয়ার পর দেখো আরও ফুলে ফুলে গেছে। তো জল থেকে চিপে নিয়েছি। এবার হাজব্যান্ডও বেরোবে, তো আর ত্রিনয়নও বলছে মা দাও দুটো বানিয়ে দাও, টেস্ট করি। তো যেহেতু বড়া রেডি, তো চলো ওদেরকে আমি এবার দিয়ে দিই দুটো বানিয়ে। তো কিছুই না, দইটা ফেটিয়ে নিয়েছি ভাজা মশলা দিয়ে, বিট নুন দিয়ে আর হচ্ছে তোমার চিনি দিয়ে, তার উপরে দইটা দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম তেঁতুলের চাটনিটা। এবার তার উপরে দেবো ভাজা মশলা। ভাজা মশলাতে যাচ্ছে জিরে, ধনে আর মহুরি, হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর স্মেলটা আসে। আর শুকনো লঙ্কা, তার সাথে শুকনো লঙ্কাটা আলাদা গুঁড়ো করা ছিল, সেটাকে মিশিয়ে দিয়েছি মশলার সাথে। আর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। তোমরা চাইলে লঙ্কা কুচি দিতে পারো, তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। তো আমার ধনে পাতা টনে পাতা নেই, তো যাই হোক সিম্পলভাবেই দিয়ে দিলাম। তো হাজব্যান্ড ত্রিনয়ন দুজনেই খেয়ে বললো ফাটাফাটি হয়েছে, অসাধারণ হয়েছে। তো যাই হোক বড়াগুলো ভেজে রেখে দিলাম, আর বাকিটা সন্ধেবেলা প্রসেস করে ওদেরকে দিয়ে দেবো আর কি। তো ভাজা থাকলো, এবার সন্ধেবেলা যদি দোকানে যেতে হয়, যেতে তো হবেই যেহেতু আজকে হাজব্যান্ড বেরোবে, তো তখন এত তাড়াহুড়ো করে করার সময় থাকবে না। তো তারপর অনেকক্ষণ পর এখন প্রায় বাজে 2টো, এবার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। এবার ত্রিনয়ন বলছে আর ভাত খাবে না, যেহেতু দুটো দই বড়া খেয়েছে, তো দুটো দই বড়াতে ওর নাকি পেট ভরে গেছে। তো এবার ওর জন্য আমার জন্য ওকে জোর করে এক থালায় ভাত নিলাম, বললাম চল তোকে আমি খাইয়ে দিচ্ছি। এবার মাছটা নিয়েছিলাম, তো বলছে এই মাছটা খাবো না, এই পিসটা খাবো না, অন্য পিস, ছোটো নাও ছোটো নাও, এইসব বলছে। দিয়ে আবার তারপরে বললো না ঠিক আছে এটাই দাও। আর নিয়েছে কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি, একটা কচুও খাবে না, শুধু চিংড়ি মাছগুলো বেছে বেছে ওকে খাইয়ে দিতে হবে। ঢেঁড়স আলু ভাজা খাবে না, ডাল খাবে না, কালকে চচ্চড়ি খাবে না, চাটনি নেবে না, কিচ্ছু নেবে না। এই হচ্ছে ত্রিনয়নের খাওয়া। তো চলো ওকে খাইয়ে আমি খেয়ে নিচ্ছি একই থালায়।
তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। এখন বাজে প্রায় 4:30-এর ওপর। তো আজকে আর আমি প্রিয়াংশুকে আনতে গেলাম না, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আজকে ত্রিনয়ন বাড়িতে ছিল, তো ত্রিনয়ন বললো মা আজকে আমি যাচ্ছি। আমি বললাম ঠিক আছে যা বাবা, বাঁচলাম এত গরম থেকে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, এই ভিডিওটা এডিট করছিলাম, তো এডিট করতে করতে এন্ডে গিয়ে দেখলাম ব্লগটা এন্ডই করিনি, তো যার জন্যই আবার তোমাদের সামনে এলাম। তো চলো ব্লগটাকে এন্ড করছি, আর কিছুক্ষণ পরেই ভিডিওটা পোস্ট করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, চলো টাটা, বাবাই, টেক কেয়ার।